বন্ধুরা, আমরা অনেক সময় এই ধরনের ছোট ছোট টব বা পটে চারা গাছ নিয়ে এসে কিন্তু বিপদে পড়ে যাই যে কি করে এর থেকে বের করব, আমাদের গাছগুলো ঠিকঠাক থাকবে কি না, শেকড়গুলো ছিঁড়ে যাবে কি না, গাছগুলো ভালো থাকবে কি না। তো অনেকেই আমরা রয়েছি যে এই ছোট পাত্র থেকে কিন্তু চারা গাছগুলো বের করতে পারি না। তো চলো তোমাদেরকে আজকে খুব সহজ উপায়ে আমি কি করে চারা বের করি বা তোমরা কি করে করবে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিব। তো তোমরা ছোট্ট ভিডিওটি দেখতে থাকো। আশা করি আজকের পর থেকে তোমাদের কোনো টব বা পাত্র থেকে এরকম সুন্দর সুন্দর কচি কচি চারা গাছ বের করতে কোনো রকম কোনো ঝামেলা বা কোনো কষ্ট হবে না। তো চলো দেখতে থাকো। প্রথমেই আমি কিন্তু চারা গাছগুলোকে এই যে কাগজে মুড়ে দিয়েছে সেগুলো থেকে বের করে নিচ্ছি। তো খুবই ছোট্ট কিন্তু চারাগুলো, এগুলোকে কিন্তু একদমই মানে শেকড় টেকড়গুলো ছিঁড়ে দেওয়া যাবে না। শেকড় ছিঁড়ে দিলে কিন্তু গাছগুলো আর বাঁচবে না। তাই খুব যত্ন সহকারে আমাদেরকে এই টবগুলো থেকে চারা গাছগুলোকে বের করে নিতে হবে। তো তার জন্য তোমরা যেটা করবে, একটি কাঁচি তোমরা নিয়ে নেবে। এই যে দেখো আমি ছোট্ট একটি কাঁচি নিয়ে নিয়েছি। এবার এই কাঁচিগুলোকে দিয়ে কাঁচি দিয়ে এই ছোট্ট ছোট্ট টবগুলোকে আস্তে আস্তে তোমরা একটুখানি বাড়ি দেবে, তাহলে দেখো আস্তেই করে কিন্তু এই টব থেকে চারা গাছগুলো সুন্দর বেরিয়ে যাবে। দেখো একটা শেকড়ও কিন্তু ছেড়ে নিয়ে আর মাটির টুকরোও কিন্তু পড়েনি। তাই দেখছো কত সহজেই কিন্তু এরকম কাঁচির সাহায্যে তোমরা গাছগুলোকে বের করে নিতে পারবে। তো দেখো এক এক করে কিন্তু আমি সবগুলো গাছই বের করে নেব। তোমরা কিন্তু এর পরিবর্তে কিছুক্ষণ জলে ভিজিয়েও রাখতে পারো, যদি মনে করো যে একটু বেশি শুকিয়ে গেছে বের হচ্ছে না, তাহলেও কিন্তু খুব ভালো হবে। জলে যদি একটু ভিজিয়ে রাখো, মানে ভিজিয়ে তুলে রাখবে, তারপরে কিছুক্ষণ পর এরকম কোনো কিছু দিয়ে বাড়ি দেবে, তাহলে কিন্তু আলতো করে ধরলেই এই যে চারা গাছগুলো কিন্তু খুলে হাতে চলে আসবে। আর না হলেও কিন্তু তোমরা একটুখানি হাতের সাহায্যে ডলা দেবে, ডলা দিলেও কিন্তু এরকম চলে আসবে। দেখো কত সহজেই কিন্তু গাছগুলো বেরিয়ে আসছে। আমি কিন্তু এরকম করে প্রত্যেকটি মাটির ছোট টব থেকে চারা গাছগুলো বের করি। আর বড় টবে যেভাবে বের করবে সেটাও কিন্তু সেম একই প্রসেস। তবে তোমরা যদি পলিথিনের কোনো টবে রাখো তাহলেই এরকম করে হাতে ডলা দিয়ে বের করবে। আর যদি মাটির কোনো টবে থেকে থাকে তাহলে কিন্তু এরকম বাড়ি দিলে সে টবগুলো ভেঙে যাবে। সেটাকেও তোমরা আস্তে করে উপর করে একটুখানি ডলাডলি করবে জলে ভিজিয়ে, তখন দেখবে কিন্তু গাছ ধরে টান দিলে সেই বড় টব থেকেও কিন্তু এরকম গাছগুলো উঠে চলে আসবে, টবটা কিন্তু মাটিতেই থাকবে। তো সেগুলো আমি অন্য ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো আজকে তোমাদেরকে কি করে চারা গাছ বের করলাম সেটাই আমি দেখিয়ে দিলাম। তাই তোমরাও চাইলে এরকম করে কিন্তু বের করতে পারো। আর এদিকে দেখো মাটি তৈরি করে রেখেছি, মাটিগুলো কত সুন্দর ঝুরঝুরে হয়েছে।
তো এই মাটিতেই কিন্তু আমি এই চারাগুলোকে বসিয়ে দিব। তো চলো তোমাদেরকে একটি চারাও বসিয়ে দেখিয়ে দিই। আর দেখো মাটিগুলো কিন্তু একদমই হলুদ ছিল, আমি কিন্তু সেই মাটিগুলোকে প্রসেসিং করে এরকম সুন্দর ঝুরঝুরে আর কালো কুচকুচে করেছি। তো এই মাটিটাই কিন্তু এই ছোটো চারা গাছের জন্য একদম উপযুক্ত মাটি। তো দেখো এক হাতে চারা বসাচ্ছি, তাই জন্য কিন্তু এক হাতেই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো দেখো ওই চারা গাছের জন্য কিন্তু কোনো শক্ত বা কোনো জলীয় মাটি কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু গাছের শেকড় পচে কিন্তু গাছটি মারা যাবে। তারপরে দেখো আস্তে করে গাছের গোড়াটা একটুখানি চেপে তোমরা জল দিয়ে দেবে পরিমাণ মতো। এই গাছটি কিন্তু ধীরে ধীরে বড় হয়ে যাবে। তো কেমন লাগলো আমার এই ছোট্ট টব থেকে গাছ বের করানো ভিডিও জানাবে। ধন্যবাদ।